BPL এ পরিবর্তন দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, কি ধরনের পরিবর্তন আসে। পরিবর্তন নাকি শুরু হয়ে গেছে। এই যে দেখলাম কানাডা থেকে একজন মডেল এসেছে একটা দলের, তিনি নাকি BPL মাতাবেন এবং তার পেছনে ক্যামেরাও বেশ জোরে সোরেই ঘুরছে। আবার রাহাত ফতে আলী খান, 1 কোটি টাকার শিল্পী, তাকে প্রায় 3.5 কোটি টাকা দিয়ে গান গাওয়ানো হলো। এগুলোকে যদি আপনি পরিবর্তন হিসেবে বিবেচনা করেন, অবশ্যই বড় পরিবর্তন। আগের আসরগুলোর সেরা দুই পারফর্মার মাশরাফি এবং সাকিব এবার খেলতে পারছেন না। সাংবাদিকদের টিমগুলোর প্র্যাকটিস দেখতে দেয়া হচ্ছে না, কালো কাপড় কালো বোর্ড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এগুলো তো পরিবর্তনই নাকি? এসব পরিবর্তনকে যদি আপনি পরিবর্তন হিসেবে বিবেচনা করেন, অবশ্যই অনেক বড় পরিবর্তন শুরু হয়ে গেছে কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী। কিন্তু মাঠের Cricket টা কি আসলে পরিবর্তন হয়েছে বা হবে? আমি অন্তত কোনো লক্ষণ দেখিনি এখন পর্যন্ত। কারণ শুরুতেই যদি আপনি প্র্যাকটিসের কথা বলেন, সেই শুরুর আসর থেকে দেখছি দলগুলো BCB র একাডেমি মাঠ, ইনডোর কিংবা মূল মাঠ, এই কেন্দ্রিক প্র্যাকটিসই করে ঘুরে ফিরে 1 ঘন্টা 2 ঘন্টা বিভিন্নভাবে ভাগাভাগি করে তারা এই মাঠটি ব্যবহার করে। কিন্তু এত বছরেও BPL এর মতো হাজার হাজার কোটি টাকা যেখানে বিনিয়োগ করা হয়, তারা প্র্যাকটিস ফ্যাসিলিটিস বাড়াতে পারেনি। এটা BCB র পক্ষ থেকেও যেমন করা হয়নি, আবার দলগুলো করেনি, দলগুলোর ওপরে ওইভাবে কোনো চাপও দেয়া হয়নি। অথচ এই মানে যারা অংশ নিচ্ছে যে দলগুলো, এরা ধরলাম যে home and away venue, home venue করতেই পারলো না, বরিশালে পারলো না, রাজশাহীতে পারলো না, অনেক রকম উসিলা বুসিলা তারা দিচ্ছে, করতে পারেনি। কিন্তু তারা যদি অন্তত প্র্যাকটিস ফ্যাসিলিটিসটা তৈরি করতো, যে প্রত্যেকটা দলেরই, বরিশাল বলেন, সেই রাজশাহী বলেন বা অন্য আর একটা টিমের বলেন, তাদের তো প্রত্যেকেরই আসলে বিদেশি তারকা খেলোয়াড় আছে, Bangladesh জাতীয় দলে খেলে এমন খেলোয়াড় আছে। এই খেলোয়াড়দের নিয়ে ওই শহরে যখন ক্যাম্প করতো, প্র্যাকটিস হতো, ওই শহরের ছেলে মেয়েরা যখন দেখতো, সেটা সাধারণ মানুষ দেখতো, এটা কিন্তু ওই দলটার জন্য উপকার হতো, Bangladesh Cricket এর জন্য উপকার হতো। হোম অ্যান্ড অ্যাওয়ে ভেন্যুতে কি আমরা এখন পর্যন্ত যেতে পেরেছি? শুরুতে ঢাকা চিটাগংয়ে শুরু হয়েছিল, তারপরে সিলেট যোগ হলো, এখনো সেই 3 ভেন্যুতেই সীমাবদ্ধ BPL. কিন্তু এটা তো বাড়ানো যেত, বাড়ানো যায়, চাইলেই যায়, কিন্তু সেটা করি না। অনেক রকম কি বলবো উসিলা হিসেবে সামনে নিয়ে আসা হয়, বলা হয় যে সেখানে ভালো মানের হোটেল নেই, প্রোডাকশন কস্ট বেড়ে যাবে। আপনি ভাই প্রায় 700 কোটি টাকা বা 7 কোটি 10 কোটি টাকা ব্যয় করে কনসার্ট করছেন, বিভিন্ন খরচ করছেন, আবার সে খরচ করতেই পারেন, আপনার হাতে তো টাকা আছে, আপনি ফ্যাসিলিটিস গুলো বাড়াবেন না কেন? টাকা কি শুধুমাত্র এফডিআর করে রেখে দেওয়ার জন্য, না Cricket উন্নয়নের জন্য?
সবকিছু মিলে এই চিন্তাগুলো তো করতে হবে। তো সেটাও BCB ওই পথে হাঁটে না, দলগুলো ওই পথে হাঁটে না বা তাদেরকে হাঁটানো হয় না। যে পিচগুলোতে খেলা হবে সেই পিচের কি আসলে কোনো উন্নতি হবে? সেটা হয়তো বল মাঠে গড়ালেই টের পাওয়া যাবে। আমার ধারণা সেখানেও কোনো উন্নতি হবে না। তো ওই যে শুরুতে বললাম যে মুখের অনেক রকম বাহ্যিক যে পরিবর্তন, ওই পরিবর্তনগুলো হয়তো হয়েছে, হচ্ছে, হবে, এটা ওই পরিবর্তন না হলেও চলে, কিন্তু সেটা নিয়ে গর্ব করবে, সেটা নিয়ে বলবে। অথচ মাঠের Cricket বা মূল Cricket টা যেভাবে এগোনো দরকার, যেভাবে পরিবর্তন হওয়া দরকার BPL এ গুণগত পরিবর্তন, সেটার ধারে কাছেও নেই। এবং আগামীতেও আসলে সেই পরিবর্তনের পথে হাঁটবে কিনা BCB, এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।